আহ, আমার শুভনোধ্যায়গণ, আমার ভালোবাসার অনার্য ভাই বোনেরা, আমার আশা আকাঙ্ক্ষার অনার্য ভাই বোনেরা, সবার মঙ্গল কামনা করি। আজকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন হয়ে গেছে, তো তারপরে আমি নতুন রাজা একজনকে দেখতে পেলাম, যে আগের আগে যে পাঁচ বছর আগে যিনি রাজা ছিলেন গত লোকসভায়, তিনি আবার বসেছেন। কিন্তু আমাদের, আমি অনার্য বলছি, তাপস সরকার অনার্য বংশের প্রতিনিধি। আমি যে রাজামশাইকে গত পাঁচ বছরে রাজত্ব করতে দেখেছি ভারতবর্ষে, আজকে আবার সেই রাজামশাই বসলেন ঠিকই। তিনি এবার নির্বাচনে একটা শব্দ বলেছিলেন, আমাদের মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় ভারতবর্ষের গত পাঁচ বছরে উনি রাজত্ব করেছেন, উনি বলেছিলেন এবারের নির্বাচনে চারশো পার, আপকি বার চারশো পার। তো আমি আমার সমাজের যে বুদ্ধিজীবী, আমার সমাজের যারা হিতাকাঙ্ক্ষী, আমার সমাজের যারা সমাজকে নিয়ে যারা আগামী দিনে স্বপ্ন দেখতে ভালোবাসে, আমার সমাজের উন্নতিতে যারা নিজেকে আনন্দ বোধ করে, আমাদের সমাজেরকে যারা পরিচালক, আমাদের সমাজের যারা মেন মহাপুরুষ যিনি আছেন, তার কাছে আমি আবেদন করেছিলাম যে আপকি বার চারশো পার যে নরেন্দ্র মোদী মহাশয় বলছেন, এর এটাতে তাহলে তো আমাদের যে অধিকারগুলো আমরা পেয়েছি সংবিধানের মাধ্যমে, বাবা সাহেবের মাধ্যমে এবং আমাদের বিগত মহাপুরুষদের মাধ্যমে, গত দশ হাজার বছর গত দশ হাজার বছর আমাদের যে গোলাম বানিয়ে রাখা হয়েছে এই ভারতবর্ষে, যেদিন বেদ লেখা হয় সেদিন থেকে, এবং আমি জন্মাবার আগেই আমার মাথায় লিখে দেওয়া হয়েছে আমি দলিত, আমি শিডিউল কাস্ট, আমি এসসি এসটি ওবিসি, আমি ভারতবর্ষের মূল নিবাসী, আমি ভারতবর্ষের অনার্য জাতির একজন অংশ, অনার্য বংশের একজন অংশ। তো এই যে শব্দগুলো যে দিয়ে দেওয়া হয়েছে আমার মাথায়, তো আমি যেদিন এই পৃথিবীতে এলাম সেদিন থেকে আমার এই চিন্তাভাবনা কল্পনা আমাকে নিজেকে নিয়ে চলছে। তো সেই হিসাবে এবার যে রাজা রাজাকে আমরা দেখলাম, উনি চারশো পার চারশো পার চারশো পার বিরাটভাবে সারা ভারতবর্ষের জনগণের মাথায় ঢুকিয়ে দেওয়ার জন্য দেখতাম যে ভোটের সময় যে প্রচার, এবার শুনেছি গুগল নাকি সব থেকে বেশি টাকা পেয়েছে বিজেপি পার্টির থেকে। বিজেপি পার্টির যে ইন্টারনেট প্রচার, মোবাইল খুললেই চলে আসছে বিজেপি পার্টির প্রচার, বিজেপি নেতাদের কথাবার্তা। তো গুগল ডিক্লেয়ার করেছে যে আমি সবথেকে বেশি টাকা এবার বিজেপি পার্টির থেকে পেয়েছি। এবং রাজ্যবাসী দেশবাসী সবাই জানেন যে যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, ফোন খুললেই বিজেপি পার্টি, রাত্রি দেড়টা তখনও বিজেপি পার্টির প্রচার চলছে।
তো সেই বিজেপি পার্টি আবার ক্ষমতায় এসছে, আরএসএস অ্যান্ড কোম্পানি। তো এইবার ক্ষমতায় আসার পরে মহাপুরুষের নির্দেশে আমাদের সংবিধানটা বেঁচে গেল। আগামী পাঁচ বছর হয়তো আমার অধিকারগুলো বেঁচে থাকবে, সেই ব্যবস্থা আমি মহাপুরুষকে করতে বলেছিলাম। তাই এবার নোটাকে হিরো করা হয়েছে, যে নোটাকে কেউ চিনত না, এমনকি দু লক্ষ ভোট পর্যন্ত নোটাতে পড়েছে এবার। তো তাই আমি ভাবছি যে ভোট তো হয়ে গেল, রাজাও একজন হয়ে গেল, এরপরে আমাদের এই অনার্য বংশের মানুষরা কীভাবে বেঁচে আছে বা আমাদের অনার্য বংশের জন্য কী কী পরিকল্পনা করছে আরএসএস অ্যান্ড কোম্পানি। বিভিন্ন রাজ্যে যে সমস্ত সরকারগুলো আছে সবগুলোই আরএসএসের উইংস। যেমন দিল্লিতে কেজরিওয়াল আছে আরএসএসের উইংস, যেমন উত্তরপ্রদেশে যোগী মহারাজ আছেন আরএসএসের উইংস, যেমন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আছেন আরএসএসের উইংস, যেমন তামিলনাড়ুতে আছে আরএসএসের, মানে প্রতিটা রাজ্যেই আরএসএসের হাত পা। বিনা আরএসএসের মেম্বার না হলে কেউ সিএম বা কেউ পিএম বা কেউ একটা এমপি বা একটা এমএলএ হতে পারে না আজকের দিনে। এই ব্যবস্থা আরএসএস থেকে করা হয়েছে। সামাজিক সংগঠন যারা শাসন করছে তাদের সামাজিক সংগঠন, আর্য জাতির সামাজিক সংগঠন, সেই সংগঠন থেকে এবারের নির্বাচনে দু হাজার চব্বিশের নির্বাচনের পরে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনার্য বংশের জন্য তারা কি কি পরিকল্পনা করছেন, কি কি ভাবছেন, সেই নিয়ে একটু ভাবনা চিন্তা হচ্ছে আমার মাথায়। তো প্রতিদিনই আমাকে নিজের পেট চালাতে গেলে, নিজের মানে সংসারের জিনিস সামান্য কিছু কিনতে গেলে আমাকে রোজই বাজারঘাট করতে হয়, বাজারে যেতে হয়। তো প্রতিদিনই দেখছি যে আলুর দাম প্রতিদিনই বেড়ে যাচ্ছে। কেন আমরা তো আর অনলাইনে আলু কিনে খাওয়ার মানুষ না, আমরা তো বাজারে যাব, কোনোদিন পাঁচশো আলু, কোনোদিন এক কেজি আলু, কোনোদিন পচা আলু, কোনোদিন পচা মাছ, বা কোনোদিন যদি হয় একটা ডিম, বা কোনোদিন যদি হয় একটু পচা একটু লঙ্কা। গরমে তো সব লঙ্কা শুকিয়ে যাচ্ছে, বাড়িতে এনে রাখা যায় না, লঙ্কার দাম দিন দিন বাড়ছে, পেঁয়াজ রসুনের দাম দিন দিন বাড়ছে। মানে এমন জায়গায় পৌঁছে গেছে এই যে যেগুলো প্রতিদিন লাগে আমাদের বাজারে সবজি। তো ভারতবর্ষে কোনো পলিটিক্যাল পার্টি ভোটের পরে এই সবজির জিনিসপত্রের যে দাম দর বাড়ছে প্রতিনিয়ত, আর আমাদের মানুষ যে প্রতিদিন একটু একটু করে কম জিনিস খাওয়ার জিনিস কিনে বাড়িতে পেটে জল খেয়ে পেট ভরে যে বেঁচে আছে, এইটা আমার মাথায় এলো। এইটা আমি দেখতে পেলাম যে আমাদের মানুষ প্রতিদিন বাজারের ব্যাগে অল্প অল্প করে কিছু কিছু জিনিস কম কম কিনছে এই ভোটের পরে। এতে রাজনৈতিক দলগুলো কি ভাবছে, বা ভারতবর্ষের যে নতুন গভর্নমেন্ট হলো তারা কি ভাবছে, বা বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্য সরকার, কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার থেকে কোনো বক্তব্য নেই, কোনো পরিকল্পনা নেই। আমাদের এই অনার্য মানুষের ব্যাগগুলো ভরছে না, আমরা পান্তা ভাত খেয়ে বেঁচে থাকার জন্য জায়গায় চলে যাচ্ছি আবার। তো সেই জন্য আমার মাথায় একটু দুঃখের বেদনা এলো, তাই আমার ভাইদের কাছে আবার আজকে এলাম। এর যখন কারণটা আমি বিশ্লেষণ করলাম তখন দেখতে পেলাম যে এবার যে নির্বাচন হলো, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশ নির্বাচন হয়ে যাওয়ার পরে বাংলার যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছেন, তিনি নিজের আমলাদেরকে একটু আমলাদেরকে একটু রাগান্বিত হয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছেন একটা বিষয় নিয়ে। আমি আগের মিটিং আমি আগের ভিডিওতে একটা পয়েন্টে বলেছিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে নাকি এবার নির্বাচনে বিরাটভাবে বাইরের টাকা ঢুকেছে, ঢুকে এখানকার ভোট কিনে মানুষকে বিভিন্নভাবে টাকা দেখিয়ে ভোট করা হয়েছে। এই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে রিপোর্ট দিয়েছেন এবং আমাদের মানুষকে যে মাননীয় মুখ্যমন্ত্রী ওই লক্ষ্মী ভাণ্ডারের নামে আমাদের ট্যাক্সের টাকাটাই আবার ফিরিয়ে দিয়ে একটা মহান হওয়ার চেষ্টা করে আমাদের ভোটগুলো কিনেছেন, এই যে টাকার খেলা, ভোটের খেলা, এতে এতে কি মনে হচ্ছে আমার? আমার মনে হয় যে যে কেন্দ্রীয় সরকারে যে যে রাজনৈতিক দল গেছেন, তারা যদি বিরাট পরিমাণে টাকা পশ্চিমবঙ্গে ঢুকিয়ে থাকে, তাহলে তারা মনে করছে যে এত টাকা পশ্চিমবঙ্গে আমরা ভোট কিনেছি, এত টাকা লোককে কালো টাকাটা আমি আমরা লোককে দিয়েছি, জিনিসপত্রের দাম বাড়ছে, বাড়ুক না, কি আসে যায়, আমরা তো টাকা দিয়েছি, সব বিজেপির মানুষ, তারা ভোট টাকা নিয়েছে, তো ব্যাগে যদি বাজার করতে না পারে তাহলে কি আসে যায়, আমরা তো টাকা দিয়েছি। আবার মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন আমি তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, তো বাজারের জিনিসের দামপত্র বাড়লেই বা কার কি আসে যায়, বাড়ুক বাজারের দামপত্র। তো আমার এইটা মনে হয়েছে যে আরএসএস অ্যান্ড কোম্পানি যে পরিমাণ টাকার খেলা ভারতবর্ষে এবার করেছে, তারা মনে করছে সবাই তাদের নিজস্ব পার্টির এক একটা উইংসের থেকে পার্টির কর্মী, পার্টি কর্মীদের টাকা দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এই ইলেকশনটা করেছে। কেন মমতা ব্যানার্জি নিজেই প্রকাশ করেছেন যে বিপুল টাকা দিয়ে এবার ইলেকশন হয়েছে। তাই সমস্ত রাজনৈতিক দল মনে করছে যে পাবলিকের হাতে তো আমরা প্রচুর টাকা দিয়েছি যারা ভোট দিয়েছে, তাহলে আর বাজারের দ্রব্যের মূল্য বৃদ্ধি হচ্ছে, এ আর একটা সামান্য ব্যাপার নিয়ে কেন বলতে যাব, কেন পরিকল্পনা করতে যাব। অনার্য জাতির মানুষরা প্রতিদিন ব্যাগ আগে অর্ধেক করে খালি করে একটু একটু কম জিনিস কিনে নিয়ে বাড়িতে যাচ্ছে। তো এই নিয়ে আমার যে চিন্তা ভাবনা ছিল তার থেকে এই কথাটা বেরিয়ে এলো যে টাকা তো পার্টির তরফ থেকে ক্যাডারদের দিয়ে ভোট করানো হয়েছে এবং পার্টির যারা মাথা তারা কেউ মুখ্যমন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী, কেউ রাজ্যের মন্ত্রী, কেউ দিল্লির কেন্দ্রীয় মন্ত্রী, এরা ভাবছে এত টাকা আমরা দিয়েছি তো আর এই দ্রব্যমূল্য বৃদ্ধিতে কার কি আসে যায়, কিন্তু আসে তো যাচ্ছে রে বাবা। তাই আজকে আমি চিন্তা ভাবনা করে এই কথাগুলো আমার মাথা থেকে বেরোলো। তো এবার একটু ভাবা যাক যে অনার্যদের, ভারতবর্ষের পঁচাশি ভাগ মূলনিবাসী অনার্যদের যে নিজস্ব সংগঠন, যারা কান্সিরামজি যে সংগঠনটাকে তৈরি করে বাবা সাহেবের পরে তিরিশ বছর পরে নিজেকে গার্জিয়ান হিসাবে সমাজকে বাঁচানোর জন্য, সমাজের মঙ্গলের জন্য যে সংগঠনটা সর্বভারতীয় ক্ষেত্রে তৈরি করেন, তারা কি করছে, তাদের কি চিন্তাভাবনা? আমাদের এই যে সবজির ব্যাগ ভর্তি হচ্ছে না, আমাদের কেউ আটা কম কিনছে, কেউ একটু চাল পচা চাল তো রেশনে পাচ্ছে, পচা চালের পরিকল্পনা আরএসএস করেছে।
কেউ একটু কম চিনি কিনছে, কেউ একটু আলু দুশো গ্রাম কম কিনছে, কেউ আদা ছাড়াই, কেন আদার যা দাম আর রসুনের যা দাম আর পেঁয়াজের যা দাম বাড়ছে, হ্যাঁ, তাতে কম না কিনে তো আর উপায় নেই। কেন আমাদের তো সেই ইনকামটা আর নেই। কেন করোনা মহামারীর পর থেকে যে অর্থনীতি ধ্বংস হয়েছে, তাতে তো অনার্য জাতির পঁচাশি ভাগ মানুষের যে বিরাট ক্ষতি হয়েছে, সেটা তো এই অনার্য মানুষরাই বোঝে। আর্য আর্য বংশরা তো সে যারা শাসন করছে তারা তো আমাদেরকে হাজার হাজার বছরকে ধরে গোলাম বানিয়েছে। আজকে পচা চালের পরিকল্পনা সেই জন্য করেছে আরএসএস থেকে, যে পচা চালের জন্য রেশনের দোকানের সামনে লাইন দেবে। তো এই মানুষগুলোর মঙ্গলের জন্য কান্সিরামজি যে সংগঠনটা বানিয়েছিল, এবার দেখা যাক তারা কি করছে এই সমাজকে, তাদের সমাজকে বাঁচানোর জন্য। গতকালকে একটা খবরে আমি খুবই দুঃখিত যে আবার এই যে বহুজন সমাজ পার্টি বা সমাজবাদী পার্টি যে মিডিয়া থেকে বা হাতি পার্টি যাকে বলা হয়, এরা আবার সেই আকাশ আনন্দকে মায়াবতী আবার এই কেন্দ্রীয় কমিটির মাথায় বসিয়েছেন এবং দু তিনটে উপনির্বাচন হবে, কতগুলো উপনির্বাচন হবে, সেই উপনির্বাচনগুলোর দায়িত্ব দিয়ে রেখেছেন, দিয়েছেন গতকালকে। সারা ভারতবর্ষে টিভি মিডিয়াতে বা ইন্টারনেট মিডিয়াতে এটা প্রচারও হয়েছে। তো এখানে কথা হচ্ছে, অনার্য জাতির যে এই যে সংগঠনটা, এই সংগঠনটা যখন কান্সিরামজি তৈরি করে, যতদূর আমার গবেষণা বা আমার নিজস্ব চিন্তাভাবনা, আমার ছোট্ট মাথায় ছোট্ট বুদ্ধিতে আমি যেটা জানতে পেরেছি যে সাংগঠনিকভাবে ভারতবর্ষে একটাই পলিটিক্যাল পার্টি আছে, যে পলিটিক্যাল পার্টিটা নির্বাচনে বিশ্বাস করে। এবং কান্সিরামজি জীবিত থাকতে পার্টির পদাধিকারীরা নির্বাচন হতো এবং সেই নির্বাচনের মাধ্যম দিয়ে কেউ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হতো, কেউ সেন্ট্রাল কমিটির মেম্বার হতো, কেউ স্টেট বা রাজ্যের প্রেসিডেন্ট হতো, বা কেউ সারা দেশের প্রেসিডেন্ট হতো। এবং এইগুলো হতে গেলে নির্বাচন কমিশন দপ্তরের সাথে একটা তার ডকুমেন্টারি একটা লেনদেন থাকে যে আমরা এই নির্বাচন করেছি, এতগুলো ভোট পড়েছে, নির্বাচন কমিশনকে তার রিপোর্ট জমা দিতে হয়। তো।